কোরআনুল কারীমের বিষয়বস্তু কি মনে আছে? বিষয়বস্তু হলো মানুষ, আলোচ্য বিষয় হলো মানুষ, আর উদ্দেশ্য হলো হেদায়েত। উদ্দেশ্য হলো মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। মিনাজ জুলুমাতি ইলান নূর। ও নবী, তোমার প্রতি কোরআন নাজিল করেছি, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। অন্ধকার থেকে মানুষদেরকে তুমি কোরআনের মাধ্যমে নিয়ে যাবে। আল্লাহর নবী কি আছে? নাই। কোরআন আছে। তাহলে কোরআন থেকে এখন কারা কারা এই প্রতিপাদ্য বিষয়গুলিকে বেছে বেছে মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে, এ দায়িত্ব কাদের? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক বলে আমার বান্দাদের মধ্যে আলেম ব্যক্তি আছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই আলেমরাই আমি আল্লাহকে বেশি ভয় করে, এবং আমার কিছু মনোনীত ব্যক্তি আছে যাদের সাথে আমার একটা সান্নিধ্য হয়ে গেছে। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমি কি কোরআন শরীফের বাইরে বলছি? নিশ্চয় আল্লাহ পাক বললেন আমার মনোনীত ব্যক্তি যাদের কোনো চিন্তা কোনো ভাবনা নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তারা কারা মনোনীত ব্যক্তি? কারা? যারা হলো আমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যা বলছে তাই করে, রাসূল যা নিষেধ করছে তা করে না। জোরে জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাসূলের পাগল যারা, আমার রাসূলের ভালোবাসায় আপ্লুত যারা, আমি তাদেরকে ভালোবাসবো এবং তাদের জীবনের সমস্ত গুনাহগুলি আমি মাফ করে দিব। ওই সমস্ত মুত্তাকি লোকগুলি হলই আমি আল্লাহর মনোনীত ব্যক্তি পৃথিবীর বুকে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও নবী বন্ধু, তুমি বলে দাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রাহিম। ও নবী বন্ধু, তুমি বলে দাও, পৃথিবীর মানুষরা যেন তোমাকে ভালোবাসে, তোমাকে সম্মান করে, তোমাকে শ্রদ্ধা করে, তোমাকে ইত্তেবা করে, তোমাকে অনুসরণ করে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবো এবং জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিব। শর্ত হলো একটা, আমার রাসূলকে ভালোবাসতে হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর আশিক, আল্লাহর পাগলরা মানুষ তালাশ করে বাইর করতে হলো কষ্ট, কষ্ট কি না? আল্লাহ কিছু দাগ নম্বর দিয়ে দিছে। আল্লাহ কোনো পীরের কথা বলেন না, আল্লাহ বলছেন সাদিক। সাদেক, সাদেক অর্থ হলো সত্যবাদী, সাদেকুল আমিন। সত্যবাদী অর্থ কাকে বলা হয়? সত্যবাদী কি? যেই ব্যক্তি ইজা হাদ্দাসা কাযাবা, ইজা ওয়াদা ফাখলাফা ওয়া ইজা তুমিনা খানা, এই তিন কাজ যে করে সে সদেক না। কথা বলে মিথ্যা বলে, আমানত রাখা হয় খেয়ানত করে, ওয়াদা করে খেলাপ করে, এই তিনটা যার মধ্যে আছে সে সদেক ব্যক্তি না। এটা একটা জিনিস পাইলেন। সাদেক ওই ব্যক্তি যে রসুলকে ভালোবাসে, সাদেক ওই ব্যক্তি যে সুন্নতের ইত্তেবা করে, সাদেক ওই ব্যক্তি আল মুসলিম মান সালিমান মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি আল মুহাজিরু মান হাজার মা নাহাল্লাহু আনহু। সাদেক ওই ব্যক্তি, মুসলিম ওই ব্যক্তি যে হাত দিয়ে মারে না, মুখের কথা দিয়ে কষ্ট দেয় না। সাদেক ওই ব্যক্তি যে বউরে মারে না। সাদেক ওই ব্যক্তি যে পিতামাতার সম্মান শ্রদ্ধা করে। সাদেক ওই ব্যক্তি যে গীবত শিকায়ত করে না। সাদেক ওই ব্যক্তি যে মুস্তাহাবের খেলাফ করে না, সুন্নতের খেলাফ করে না। সাদেক ওই ব্যক্তি আল্লাহর ভয় যার মধ্যে আছে, রসুলের প্রেম ভালোবাসা আছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সাদেক ওই ব্যক্তি যার কাছে গেলে নিজের জীবনের পরিবর্তন আসে। সাদেক ওই ব্যক্তি যে রাত্রিতে গরু ছাড় দিয়ে মানুষের খেত খাওয়ায় না। সাদেক ওই ব্যক্তি যার ভিতরে দুনিয়ার কোনো লোভ নাই, আল্লাহ আল্লাহ রসুল ছাড়া। এই সব কিছু মিলিয়ে হলো সাদেক। আল্লাহ পাক আর একটা ডিমার্কেশন দিছেন, সূরা লুকমান আপনারা খুলেন। সূরা লুকমানের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন কি, ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। সূরা কাহাফের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা। সূরা লুকমানের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। ও দুনিয়ার মানুষ শোনো, যে আমাকে পাইলো, আমার সাথে যার প্রেম ভালোবাসা হলো, তুমি তার সাথে বন্ধুত্ব করে নাও। জোরকম সুবহানাল্লাহ। আল্লাহর যে তালাশ করে, জিক্র আজকার করে, দুনিয়ার লোভ যার মধ্যে নাই, মানুষের সম্পত্তির লোভ নাই, টাকা পয়সার লোভ নাই, সবকিছু মিলিয়ে হলো সদেক। সবকিছু মিলিয়ে হলো সাদেক। সাদেক কথাটা অনেক কিছুর সমন্বয় হলো সদেক। অকুনু মা সদিকিন, আল্লাহ পাক বলেন সাদিক বান্দাদের সাথে উঠো বসো ভালোবাসা করো। জোরে কোন সুবহানাল্লাহ। পিসাব দিয়ে গিয়ে দৌড় দেওয়া যাবে না, জোরে কোন। মাথায় বড় টুপি দিলে, বড় দাড়ি রাখলে, আবা কাবা পরলে, তসবি যদি তিন একটা হাতে রাখেন, ডাইনে বামে দুই দালাল যদি সেট করে রাখেন, তাহলে বোঝা যাবে যে উনি না জানি কোন আল্লাহর ওলি। এই আর সারাদিনে দুইটা তিনটা কথা বলবে, যেহেতু অনেক বড় আল্লাহর জবরদস্ত কুতুব, কথা বেশি বলেন না উনি, দু একটা কথা বলে, যা কথা বলে মারুক মারুক কথা বলে। এই তার এরকম পদের লোক যদি হয়, নিশ্চয় মানুষ তো তার মনে করবে উনি যেরকম বাম বাপ করে দেখা যায়, কথাবার্তায় কয় না হুজুরে, আর তিন একটা তসবি হাতে নিয়ে রয়েছে, যে সমস্ত পোশাক আদি দেখা যায়, আর বড় যেরকম টুপি দেখা যায়, মোটামুটি পীর কামেলি। কথা ঠিকই রেকর্ড। এটার নাম পীর কামেল অকামেলে কিছু বোঝা যাবে না এটা। অথবা বসে রয়েছেন আপনার গ্লাসে পানি নিয়ে আসছেন, গ্লাসে ফু দিছে, পানির রং নীল হয়ে গেছে গা, পানির রং নীল হয়ে গেছে গা। হুজুরে পানি ভরা নিছেন, হুজুরে ফু দিছে, পানির রং নীল হয়ে গেছে গা, নিশ্চয় কামেল। কথা ঠিক কর। এরকম কামালিয়াতের বাংলাদেশে বহু জিনিসই জানা যায়, বহু জিনিসই দেখা যায়। ওগুলোর মধ্যে কামালিয়াত না, কামালিয়াত হলো যে সুন্নতের উপর ইত্তেবা করবে, সুন্নতের ইত্তেবা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে জামাতে। যার শরীয়ত ঠিক তার মারফত ঠিক, যার শরীয়ত ঠিক নেই তার মারফত ঠিক নেই, যার মারফত ঠিক নেই তার হকিকত ঠিক নেই। এটা খুব সাংঘাতিক, খুব হিসাবপত্রের ব্যাপার। এটা বাপ বকর দেখেই দৌড়াইবেন না, বুঝবেন লোকটা ভদ্র কিনা, লোকটা সভ্য কিনা, লোকটা পিতামাতার খেদমত করে কিনা, লোকটা গীবত শিকায়ত করে কিনা, লোকটার মধ্যে কোনো লোভ আছে কিনা, এরপর কোনো হক তরিকাপন্থী পীরে শাইখের দ্বারা খেলাফত প্রাপ্ত কিনা। পীর খালি নামে কলি হইব না, খলিফা কিনা, খেলাফত কিনা, তারপর দায় দায়িত্ব আছে কিনা, তারপরে তার পিছে যাইতে হবে, সময় নষ্ট করা লাগবে। এরপরে কিন্তু না। অনেক কিছুই আছে, মেসমেরিজম বলা হয়, যেটাকে ইস্তেদরাজ বলা হয়। একটা হলো মুজেজা, আর একটা হলো আপনার কারামত, আর একটা হলো ইস্তেদরাজ। কয়টা জোরে কন? মোজেজা, কারামত, ইস্তেদরাজ। মোজেজা, কারামত, ইস্তেদরাজ। মোজেজা হলো নবীদের শানে, নবী কি আছে? তাহলে শেষ। এরপরে কারামত, কারামাতুল আউলিয়া হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত। অস্বাভাবিক কিছু যদি হয়, সে ইচ্ছা করে না, তার পক্ষ থেকে এমনি অটোমেটিক হয়ে যেতে পারে, আল্লাহ পাকের ইচ্ছাই সব এটা। কারামত ঠিক। আর হলো ইস্তেদরাজ, সেটা হলো ভেলকিবাজি। এমন কিছু করবে ভেলকিতে ফালাই দিবে আপনার, ওটা হলো ইস্তেদরাজ। আমার জীবনের একটা ঘটনা আছে, বলবো কি না? বাংলা ঘরে দাঁড়িয়ে আছি, তা উনি আসছেন আমাদের এলাকারই, তো বলছেন যে আমি বয়াত মুরিদ হয়ে গেছি, আমার জীবনে মেলায় উল্টা পাল্টা পয়সা কামাই করছি, এখন আর করবো না, আপনি দোয়া করেন, আমি এখন ওই তাবিজ কবজ একটু লিখি টুকটাক। আপনি আগে কি করতেন? তো সেই লোকটি বলতেছেন আগে তো জাদু দেখাইতাম মানুষের, জাদু দিয়ে পয়সা কামাইতাম, কিন্তু জীবনে কিছুই করা পারলাম না, এই পয়সা তো থাকলো না আমার। তা আমার একটু কৌতূহল জাগলো যে দেখেন না জাদু মাদু কেমন কেমনি কি কই না, আমি তো মুড়ি দইছি, আমি এটা আপনার দেন না, আমার একটা বেদবি এটা। আমাকে না দেয়া কি করতেন কেমনি কি? কয় ছাড়বেন না যেহেতু, তাহলে একটু দেয়াই, এটা আমার চোখে দেখাই না। কয় তাহলে বাসার থেকে তাহলে একটা একটা কয়েন নিয়ে আসেন, কয়েন। এই আমার তো টাকা হবে না, কয় না এটাই হবে না, কয়েন। কারণ ওটার মধ্যে তো তামা আছে, তামার সাথে কি একটা জানি কারসাজি আছে। পরে এত বড় একটা টাকার কয়েন নিয়ে আসলাম, তখন তো কয়েন ছিল, এখনো কয়েন আছে, দিলাম এই বাংলা ঘরে মানিকগঞ্জ দরবার শরীফে।
উনি কয়েনটা হাতে ধরলো, ধরে কয় হুজুর আবার ওইগুলো আবার পরবার কইতেছে না, আমি পরবার কই না, আপনি দেখান দি। কয় না ওগুলো তো খারাপ জিনিস, পড়া যাবে না। আবারও ধরছি যে এটা চোখে দেবো একবার, কারণ বাজারে বিভিন্ন জায়গায় তো আমার যাওয়া সম্ভব না। এই যখন আমার ব্যক্তি আর মুড়ি দইছে, কারণ সাইরেও দিছি একবার দেখ জীবনে সেটা একবার কি দেখে রাখে। পরে তারপর কয়েন দিছে হাতে, কয়েন দিয়ে কি কি জানি পড়লো, পয়লা দুই তিনটা তুরি দিল, দেওয়ার পরে টিনের বেড়াটা যা আছে ঠাস করে লাগাই দিল। হুজুর বেদি মাপ চাই, এটা একটু টাইনা খোলান। আমি তো আর টাইনা খোলাই পারতাছি। এই আমাকে এটার মধ্যে আটা ওটা কয় আঠা লাগাম কেন? আপনি নিজের কয়েন তো বাড়ি থেকে আপনি আনলেন, আঠা করছে তা লাগে কত তো ঠিকই, আঠাও নাই। আরে টিনের বেড়া তো আমার নিজের টিনের বেড়া বাংলা বেড়া, এটার মধ্যে আঠাইবে কোন জায়গা থেকে? পরে ঠাস করে লাগাই দিল, আমি আর টাইনা খুলে বেরিয়ে পারলাম। আমি শেষে কইলাম আপনি তো দেখা যায় পীরের কামেল কম না। কয় না এটা হলো অন্য জগতে, এটা ভালো না জগৎ, এটা এই এটা অন্য সাহেব না। আমি তো জগৎ বাদই দিছি, বাদ দিয়া বহু টাকা কামাইছি, টাকা পয়সা কিছুই থাকলো না। পরে দেব তো আতিল্লা করে পীরের কাছে মুড়ি দেন হক হালালি পয়সা কামাই, খুলাইতে পারলাম না। পরে উনি জানি কি কি কইলো, তিনটা তুড়ি মারলো, টাকাটা টিনের থেকে সুইটা মাটিতে বেরিয়ে গেল। কি বুঝলেন কত বড় আল্লাহর ওলি আপনি দেন দেয়। এই বাংলাদেশে যে নাকি সবচেয়ে বড় মৌলানা সাহেব, ওই যে বাইতুল মোকাররম আব্দুল মালিক সাহেব হুজুর আছে, তারপরে মাহমুদ হাসান সাহেব আছে, আর যত পীর আছে সব পীরের হাতে একটা করে কয়েন দিয়ে দেন গা। আরে আর ওই টিনের মধ্যে একটা করে লাগাই দেবো, দিয়ে লাগে থাকেনি। পীর সাহেব একটা টাকার কয়েনই টিনের মধ্যে লাগিয়ে রাখে পারেন না, আবার পীরগিরি করেন কেমনি গ্রাম না? আমারও পীরগিরি তো ফেল, আমরা তো এটা বুঝি না। তো ছোট্ট একটা মাথায় টুপি নেই সিগনাক বেটা, হে কয়েন লাগাই দিল, খুলে বেরিয়ে পারলাম না তাই না আমি। এ আবার কোন বিদ্যা শিখছে? এটা দেখে দেখে কিছু মানুষ তো কম বেশি তার পিছিয়ে ঘুরবো, ঘুরবো না? কিছু তো ঘুরবে, কিছু তার টাকা টোকা দিবই, কিছু তার উস্তাদ তারে মানবই। কিছু কয় এই জগৎ ভালো না, আমি বুঝছি এটা দুই নম্বর, এটা ভালো, আমি যাবই না, আমি আল্লাহর জিকির করে আপনার কাছে মুড়ি দিয়েছি, আপনার আবার হালাল রাস্তা বাতিয়ে দিন আপনার। তো ওইটা কি জগৎ, এটা কি জগৎ? ওই জগতের নাম হলো ইস্তেদরাজ। কথা খেয়াল করছেন? আর হকের রাস্তায় থাইকা আল্লাহর পক্ষ থেকে একজন কামেল মোকাম্মেল ব্যক্তির পক্ষ থেকে অলৌকিক কিছু প্রকাশ যদি হয়, তাহলে এটা হলো কারামত।
ভালোবাসি। শায়েখের মুক্তা ঝরানো প্রতিটি কথা হৃদয়ে দাগ কাটে, পথ দেখায়, জীবনের আলো আনে। এই মহামূল্যবান কথাগুলো একটি শেয়ারের মাধ্যমে হাজারো মানুষের কাছে পৌঁছানো সম্ভব। হয়তো সেই একটি শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিবে, পথ ভোলা মানুষ সঠিক পথে আসবে, তরিকার মুখ যুক্ত হবে, দিনের কাজে আত্মনিয়োগ করবে। এটাই হতে পারে আমাদের জন্য একটা বিশাল আমলের দরজা। আমরা শায়েখকে হৃদয় থেকে ভালোবাসি।